এই শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো শুভ অনুষ্ঠান নয়। শাস্ত্র গ্রন্থ রয়েছে যেখানে বিধান দেওয়া রয়েছে যে কোনো ব্যক্তি যদি ঘৃণ্য অপরাধ করে, সেই অপরাধের শাস্তি হিসেবে তার মাথা মুন্ডন করা হয়। তাহলে কোনো ব্যক্তির যদি পরিবারের কেউ পিতা কিংবা মাতা মারা যায়, তাহলে সেই ব্যক্তি কি এমন অপরাধ করেছে যে তাকে মুন্ডন করতে হবে? মারা যায়, তখন আমাদের প্রয়োজন হয় শুচিতার, পরিচ্ছন্ন থাকার। কিন্তু আমরা ঠিক উল্টোটা করি। 10 দিন 12 দিন না খেয়ে, না নখ কেটে, না চুল কেটে, না স্নান করে, মাথা চিরুনি না দিয়ে একটা অপরিচ্ছন্ন জীবনযাপন করি। প্রথমেই মানবদার মতো একজন প্রতিবাদী মানুষকে এই মাটিতে যে পিতা জন্ম দিয়েছেন এবং যে মাতা জন্ম দিয়েছেন, তাদের চরণে শতকোটি প্রণাম এবং উপস্থিত প্রত্যেককে যথাযোগ্য স্থানে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আমি ছোট্ট কয়েকটা কথা বলবো। প্রথমত আলোচনা হয়েছে যে কোনো মৃত্যু সেটা স্বাভাবিক, প্রাণী হোক কিংবা উদ্ভিদ, সাময়িকভাবে একটা আবেগ থাকে, মানুষ মাত্রই আবেগ প্রবণ একটা প্রাণী। যে প্রাণী যত বেশি বেশি বুদ্ধিমান, তার আবেগ তত বেশি। তাই আবেগের বশে মানুষ এই রীতি পালন করে এবং তার নাম দিয়েছে ধর্ম কিংবা ধর্মীয় আচার। এবং দাদা একটু আগে খুব সুন্দর করে বললেন যে এই পৃথিবীতে কয়েক হাজার, প্রায় 4200-র অধিক ধর্ম রয়েছে এবং প্রত্যেকটা ধর্মের আলাদা আলাদা রীতি রিচুয়াল রয়েছে, তারা সেইভাবে করে তাদের ধর্মাচরণ করে। জন্মের সময় একরকম, মৃত্যু হলে আরেক রকম। পার্সিদের বিষয়ে যেটা আপনারা শুনলেন তার বর্ণনা যদি করতে হয় তাহলে অনেকে আঁতকে উঠবেন, ভয় পেয়ে যাবেন। তাই সেই বর্ণনায় আমি যাব না। আমি যে ধর্ম থেকে উঠে এসেছি, যে ধর্মে আমি বিলং করি, এখনো পর্যন্ত আমার পিতামাতা জন্মের সময় থেকে আমাকে যে ধর্ম আচরণ শিখিয়েছিলেন, আমি সেই ধর্মের বিষয়ে দু একটা কথা বলবো। প্রথমেই বলবো যে এই যে শ্রাদ্ধ অনুষ্ঠান, এই শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো শুভ অনুষ্ঠান নয়। আমাদের দীর্ঘদিন বোঝানো হচ্ছে যে শ্রাদ্ধটা শুভ এবং আমরা মেনে নিয়েছি শুভ, কিন্তু এর পেছনে থাকা বাস্তব সত্যটাকে কোনোদিন আমরা খতিয়ে দেখিনি কিংবা আমরা প্রশ্ন করিনি বলেই আমরা এটাকে শুভ মনে করি। আমি কয়েকটা বাস্তব উদাহরণ দিয়ে আপনাদের বোঝাবো সেটা। দেখবেন গ্রামাঞ্চলে যখন মানুষের ঝগড়াঝাটি হয় তখন শ্রাদ্ধ কথাটাকে গালিগালাজ হিসেবে ব্যবহার করা হয়, অমুকের শ্রাদ্ধ করে দেবো। এখানে একটা স্পষ্ট প্রমাণ যে শ্রাদ্ধ কোনো শুভ অনুষ্ঠান নয়। দ্বিতীয়ত, রিসেন্টলি একটা খবর প্রকাশ পেয়েছিল, যে খবরটাই আপনারা দেখবেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে প্রকাশ পেয়েছিল, বহু টিভি চ্যানেলেও আপনারা দেখবেন এরকম খবর প্রকাশিত হয়েছে, যেখানে একটি মেয়ে তার পিতামাতার অমতে গিয়ে কোনো এক অন্য ধর্মের ছেলেকে বিয়ে করেছে বলে তার পিতামাতা সহ পরিবার সহ তার পাড়ার মানুষ অসন্তুষ্ট হয়, মেয়েটির প্রতি চরম ক্ষোভ, বিদ্বেষ প্রকাশ করে এবং সেই বিদ্বেষ প্রকাশ করার মাধ্যম হিসেবে জীবিত অবস্থায় মেয়েটির শ্রাদ্ধ করা হয়।
এখান থেকে একটা প্রমাণ পাওয়া গেল যে শ্রাদ্ধ হচ্ছে ক্ষোভ বিদ্বেষ প্রকাশের একটা উৎসব, এটা কোনো শুভ অনুষ্ঠান নয়। মেয়েটির পিতামাতা যদি মেয়েটির শুভ চিন্তা করত, তাহলে কোনো মতেই একটা জীবিত অবস্থায় একটা মেয়ের শ্রাদ্ধ করতে পারত না। একটি মেয়ে বিবাহ বহির্ভূত সম্পর্ক করে এবং তার স্বামী জানতে পেরে সে মেয়েটিকে বাড়ি থেকে তাড়ায় এবং জীবিত অবস্থায় তার শ্রাদ্ধ করে। এটাও একটা প্রমাণ। ওটা ঠিক নাকি ভুল, ওর বিদ্বেষ প্রকাশটা, ওর রাগ বা ক্ষোভ প্রকাশটা ঠিক নাকি ভুল, সেটা আপনারা বিচার করবেন, সেটা বিতর্কিত বিষয়, সে বিষয়ে আমি কিছু বলছি না। আমার বিষয় এটা যে যেহেতু বিদ্বেষ, ক্ষোভ, রাগ এটা প্রকাশের মাধ্যম হচ্ছে শ্রাদ্ধ, তাহলে শ্রাদ্ধ কিভাবে শুভ অনুষ্ঠান হলো? এটা আমার প্রশ্ন থেকে যায় এই সমাজের কাছে। অনেক প্রশ্ন ওঠে, মানবদা পিতা মারা গেছেন, তিনি কেন মাথা মুন্ডন করাননি, ন্যাড়া হননি? এই প্রশ্ন অনেকের। আমি আপনাদের জানিয়ে রাখি, এই ন্যাড়া হওয়া বা মাথা মুন্ডন করা এটা কোনো ধর্মীয় রীতি নয়, এটা একটা শাস্তি। কোনো মানুষ যখন জঘন্য ঘৃণ্য অপরাধ করে, তখন তার মাথা মুন্ডন করে গায়ে কালি মাখিয়ে তাকে রাস্তায় ওই ঢাক ঢোল পিটিয়ে ঘুরে বেড়ায়। এটা হচ্ছে ভারতবর্ষের পুরনো প্রাচীন একটা শাস্তি। এই শাস্তির উল্লেখ মনুসংহিতায় রয়েছে। আমি আপনাদের রেফারেন্স তুলে দিচ্ছি। মনুসংহিতা 8 নম্বর অধ্যায় 379 নম্বর শ্লোকে এটা পাবেন। এছাড়াও পাবেন যজ্ঞবল্য স্মৃতি, এছাড়াও নারদ স্মৃতি, বিষ্ণু স্মৃতি, এই প্রত্যেকটা জায়গাতে এবং প্রাচীন এরকম বহু শাস্ত্র গ্রন্থ রয়েছে যেখানে বিধান দেওয়া রয়েছে যে কোনো ব্যক্তি যদি ঘৃণ্য অপরাধ করে, সেই অপরাধের শাস্তি হিসেবে তার মাথা মুন্ডন করা হয়। তাহলে কোনো ব্যক্তির যদি পরিবারের কেউ পিতা কিংবা মাতা মারা যায়, তাহলে সেই ব্যক্তি কি এমন অপরাধ করেছে যে তাকে মুন্ডন করতে হবে? এটা একটা প্রশ্ন থাকে। কোনো ব্রাহ্মণ যদি ক্ষমা অযোগ্য কোনো অপরাধ করে এবং সেই শাস্তি যদি অন্যদের ক্ষেত্রে যেটা মৃত্যুদণ্ড হয়, ব্রাহ্মণদের ক্ষেত্রে সেটা মাথা মুন্ডন, শাস্তিটা কমিয়ে। অতএব এতগুলো প্রমাণ শাস্ত্রগ্রন্থ এবং বাস্তব যে উদাহরণ, সেখান থেকে এটাই প্রমাণিত হয় যে মাথা মুন্ডন করা একটা শাস্তি, এটা কোনো ধর্মীয় রীতি নয় বা কোনো সূচি অসুচির ব্যাপার নেই। যখন সূচি অসুচির ব্যাপার এলো, তখন এই বিষয়টা আপনাদের বলি। বাড়িতে যখন কেউ মারা যায়, তখন আমাদের প্রয়োজন হয় শুচিতার, পরিচ্ছন্ন থাকার। কিন্তু আমরা ঠিক উল্টোটা করি। 10 দিন 12 দিন না খেয়ে, না নখ কেটে, না চুল কেটে, না স্নান করে, মাথা চিরুনি না দিয়ে একটা অপরিচ্ছন্ন জীবন যাপন করি। কিন্তু আমাদের উচিত পরিচ্ছন্ন থাকা, আমরা ঠিক উল্টোটা করি। শ্রাদ্ধে বসলে ছেলে কিংবা মেয়ে যেই বসুক না কেন, মূলত ছেলেরাই বসে, একটা মন্ত্র উচ্চারণ করা হয় যেটাকে বলা হয় দেহশুদ্ধি মন্ত্র। আমি মন্ত্রটা আগে আপনাদের পড়ে শোনাবো। ওং পাপাহং পাপকর্মাহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহি মাং কৃপাদেব শরণাগত বাৎসল্য।
এই মন্ত্রটা আপনারা প্রায় শুনে থাকবেন, শ্রাদ্ধ অনুষ্ঠানে এই মন্ত্র উচ্চারিত হয়, অন্যান্য ক্ষেত্রেও এই মন্ত্র একটু পরিবর্তন হয়ে যায়। এই মন্ত্রের বাংলা অর্থটা আপনারা কোনো ব্রাহ্মণ পুরোহিতকে জিজ্ঞেস করবেন তো যে বাংলা অর্থটা আমাদের বুঝিয়ে দিন, তবেই বুঝতে পারবেন যে সংস্কৃতের মাধ্যমে কিভাবে আপনাকে গালিগালাজ করা হলো। পাপাহম মানে হচ্ছে আমি পাপী, পাপ আহম আমি পাপী, পাপ কর্মাহম আমি পাপ কর্ম করেছি। শ্রাদ্ধে বসেছে, সে বলছে আমি পাপী, আমি পাপ কর্ম করেছি, তাকে দিয়ে বলানো হচ্ছে এটা, সে তো জানে না কি বলছে সে। যদি বলা হয় আপনি বাংলায় বলুন, আপনি বলতে পারবেন আমি পাপী, আমি পাপ কর্ম করেছি? সংস্কৃতে খুব সুন্দর আনন্দের সহিত বলবেন পাপাহম পাপ কর্মাহম, মনে হবে খুব গর্বের সহিত আমি কিছু উচ্চারণ করছি। তারপরের শব্দটা রয়েছে পাপ সম্ভবা, বীভৎস এক শব্দ যার অর্থ হচ্ছে পাপ কর্মজাত। আরো একটু ভালো করে বলতে গেলে, খুলে বলতে গেলে শুনতে হয়তো লজ্জা লাগবে, আমার পিতামাতার পাপ কর্মের ফলে আমার জন্ম, এটা হচ্ছে এই শব্দের অর্থ। হে দেব, এই শরণাগত বা শরণে যে এসছে তাকে আপনি কৃপা করুন বা রক্ষা করুন। এই যে প্রথম লাইনটায় যে শব্দগুলো রয়েছে সেই শব্দগুলো বাংলায় বললে কেউ উচ্চারণ করতে পারবেন না, ওই জন্য সংস্কৃতে বোঝানো হয়। ওই জন্যই আমি বলি যে বারবার যে এই শ্রাদ্ধ অনুষ্ঠান কোনো শুভ অনুষ্ঠান নয়। বারবার বলি, বিভিন্ন জায়গায় বলি, এবং আজও বলে গেলাম এই জায়গায় দাঁড়িয়ে। এবং এই শ্রাদ্ধ অনুষ্ঠানের বিরুদ্ধে গিয়ে মানবদা যে এই মাটিতে যে একটা উদাহরণ সৃষ্টি করলেন, তো অসংখ্য ধন্যবাদ জানাবো আমি, অসংখ্য ধন্যবাদ জানাবো।